গার্মেন্টসে চাকরি করতে করতে জীবনটা পার করে দিলাম বছরের পর বছর। কই গার্মেন্টস শ্রমিকরা কতটুকু সুখ পেল? জাতি জানতে জানতে চায়, আমি জানতে চাই। কেউ বলতে পারবেন যারা এই ভিডিওটি দেখছেন, গার্মেন্টস শ্রমিক যারা গার্মেন্টস চাকরি করছেন, কেউ কি সুখ পাইছেন? আমার মনে হয় না। অবহেলিত, লাঞ্ছিত প্রত্যেকটা গার্মেন্টস শ্রমিক। বেতন নিয়ে কথা বললে, দাবি দেওয়া নিয়ে কথা বললে সবসময় মালিকরা চেপে ধরে, ঘাড় চেপে ধরে। অতীতে অনেক গুম, হত্যা, অনেক কিছু হয়েছে। আমরা শুনছি দেশ স্বাধীন হয়েছে। বন্ধুগণ, আমরা চাই নতুন কিছু দেখতে পাই, শ্রমিকদের ভালো কিছু আমরা দেখতে চাই। তো সেই ভালোটাই আমি চাই সবসময়, যেন শ্রমিকরা ভালো কিছু পাক। আর শ্রমিকের দুঃখ যেই যেই নেতাই আসুক সংসদে, যেন শ্রমিকদের কথা বলে, ভালোবাসা নিয়ে যেন এগিয়ে যেতে পারে। প্রত্যেক শ্রমিকদের রেশনিং ব্যবস্থা সব কিছুই কদিন আগে শুনলাম সব কিছুই সমাধান হয়েছে, আঠারো দফা দাবি সম্পূর্ণ হয়েছে। জানি না কতটুকু শ্রমিকরা দাবি দেওয়া পাবে, শুধু তো মুখেই বললো। অতীতেও মুখে অনেক সরকারই বলেছে যে গার্মেন্টস শ্রমিকদের কোনো কিছুর অভাব নেই, সব কিছু আমরা দেই, তারপর ওরা কেন যে আন্দোলন করে। এই বাংলাদেশে যদি কোনো ভালো গার্মেন্টস থাকে, আট থেকে দশটা গার্মেন্টস কমপ্লায়েন্স অনুযায়ী চলে। আর কমপ্লায়েন্স ফ্যাক্টরিতে অনেক কিছুই পাওয়া যায়, সেই শ্রমিকরা, কিছু শ্রমিকরা সুখে থাকে। অন্য অন্য আদার্স যে গার্মেন্টসগুলো আছে দেখবেন সবসময় বারো মাসই তাদের সমস্যা থাকে, অথচ তারা বিদেশে যায়, কানাডায় বাড়ি করে, বিভিন্ন জায়গায় অতীতে দেখেছেন। কানাডায় এখনও অনেক মালিকরা যায়, যায় বলে সুখ বিলাসে পালন করে, ছেলে মেয়েদের নিয়ে সুইমিং পুলে গোসল করে, কত কিছু আছে ভাই। আমরা জীবনে কোনো আনন্দ বিনোদন করতে পারি নাই, শুধু গার্মেন্টসে চাকরি করে জীবন শেষ করে ফেলছি। বিনিময়ে পাঁচ দশ বছর চাকরি করলে এক থেকে দেড় লাখ, দুই লাখ এরকম টাকা পায়। এই টাকা দিয়ে একটা শ্রমিক কি চলতে পারে? আমাদের ফান্ডের ব্যবস্থা তেমন নাই এই দেশে, যে একটা শ্রমিক দশ বছর পাঁচ বছর চাকরি করলে অধিক টাকা পায়ে দেশে যেন একটা কিছু করতে পারে। আপনারা যারা গার্মেন্টস শ্রমিক তাদেরকে বলছি, আপনারা এখনও সময় আছে, সচেতন থাকেন, গার্মেন্টসটারে ধরে রাখেন এবং খুব ধরে রাখেন, কারণ বাংলাদেশ গার্মেন্টস সেক্টর নিয়ে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে। গার্মেন্টস সেক্টর আর প্রবাসী বাইরা যদি না থাকে তা আমাদের দেশ চলতে পারবে না, এইটাই স্বাভাবিক, আমরা দেখে আসছি। কারণ অন্য কোনো কর্মস্থান আমাদের দেশে নাই, যদিও থাকে টুকটাক। ইদানিং এই আন্দোলনে অনেক দেখছি বহু কারখানা পুড়িয়ে ফেলছে, বন্ধ করে দিছে, অনেক ইন্ডাস্ট্রি পুড়ায় ফেলছে। এগুলো আমাদের খুব দুঃখনীয়, খুব দুঃখজনক ব্যাপার ভাই। কষ্ট লাগছে, অনেক শ্রমিক কাজ করতে পারছে না পুড়িয়ে দেওয়াতে। যেমন গাজী টায়ার নামে একটা ফ্যাক্টরি দেখছি, সেখানে অনেক অসংখ্য শ্রমিক কাজ করতো। আজকে সেই গাজী ফ্যাক্টরিটা পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা, খুব দুঃখজনক। তো আমি আর কিছু বলতে চাই না, শ্রমিকদের উদ্দেশ্যে সবসময় বলি, আপনারা সচেতন থাকুন, ভালো থাকুন, সবার সাথে মিলেমিশে কাজ করুন, তাহলে দেশ এগিয়ে যাবে ইনশাল্লাহ।